আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আসলে একটা কথা কি, বিদেশ আসলে অত সোজা না ভাই। যেটা ভাইবা আসছি, ভাবছি হয়তো কাজকর্ম মাসে 40-50 হাজার টাকা কামামো, বছরে মনে করেন যে আপনার 6 লাখ 5 লাখ, তাহলে আপনি 5 বছর যদি বিদেশ করি তাহলে তো টাকাই টাকা। আসলে এখানে আসার পরে ভাই পুরাই চিন্তাধারা বদলায় গেছে। এই যে বিকাল 3টা বাজে আইছি ডিউটিতে, এখন 3টা বাজে, 3টা 10 বাজে। এই যে দোকান, এই দোকানে কাজ করি, তো 12 ঘন্টা ডিউটি, নাই কোনো ঘুমের তো কোনো ঠিকই নাই, মানে ঘুম নাই, নাইট ডিউটি করে ঘুম নাই, পুরা অবস্থা খারাপ। আসলে বাইরের থেকে যেটা সুন্দর দেখা যায়, আসলে ওটার ভিতরে আসলে বোঝা যায় যে আসলে কত কষ্ট। তো বিদেশটা আসলে ভাই প্রবাসটা এমনই, প্রবাসটা এমনই। কি ভাবছি, প্রথমে ভাবছি তো বিদেশ আমু, প্রথম মাসের টাকা দিয়ে একটা আইফোন লয়ে এলামু, কিন্তু এখানে আসার পরে ভাই নিজের লাগে একটা গেঞ্জি কিনতে কষ্ট লাগে, মানে টাকা খরচ করতে মন চায় না। টাকা কামাইতে যে কত কষ্ট বিদেশ না এলে বুঝতে পারতাম না। এমন না যে আগেও পরিশ্রম করি নাই, আগেও কাজ করছি দেশে, 6-7 বছর কর্মজীবনে ছিলাম, কিন্তু বিদেশটা আসলে খুবই কষ্টকর। মনে করেন যে আপনার দিনের বেলায় 46 ডিগ্রি 48 ডিগ্রি গরম পড়ে, আজকেও 47 ডিগ্রি গরম ছিল। এই যে রাতে 3টা বাজে এখনও কি গরম হাওয়া, এই যে পুরা রোড খালি, পুরা রোড খালি, কিন্তু তারপরেও গরমের অনেক অনেক গরমের তাপ বাইরে হইতেছে রোডের থেকে, বাতাসের সাথে তাপ আসতেছে। আসলে প্রবাস জীবনটা ভাই এমনই, একটা ভাবি আসছি আর এখানে আইসা পুরাই চিন্তাধারা পাতলা হয়ে গেছে। আর একটা কিছু কি, আপনার বিদেশে আপনার সব কিছু শখ মিটবো, খানা মিটবো, সব কিছু ঠিক আছে, তো ঘুম ঘুম কখনো পুরবো না ভাই। স্বপ্ন পূরণ করতে আইছি বিদেশে, এখন তো স্বপ্ন পূরণ করতে আই ঘুমে পুরে না, স্বপ্ন পূরবো কেমনে, স্বপ্ন পূরবো কেমনে? মাসে মনে করেন যে 50,000 60,000 টাকা কামাইতেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ দিতেছে, কিন্তু ভাই নিজের লাগে খরচ করতে ভালো লাগে না। ফ্যামিলিরে এমনে এমনে যে ঋণ পিন করে আইছি, এই টাকা দিতে দিতে এই টাকা শেষ। আজকে 8 মাস হয়েছে আইছি, তো মাত্র 1.5 লাখ টাকা ঋণ দিছি। 8 মাস হয়েছে আমি কাজ করতেছি, মাত্র 1.5 লাখ টাকা ঋণ দিছি ভাই। আর কি বলবো, তার মানে আমার তো হিসাবে মিলে না, হিসাবে মিলতেছে না। এই যে 8 মাস কাজ করলাম, এই যে 50,000 ওইটা যদি হিসাব করি তাও 8 মাসে প্রায় 4 লক্ষ টাকা কই গেল টাকা, টাকার হিসাবে মিলাইতে পারতেছি না। মাত্র 1.5 লক্ষ টাকা দিছি ঋণ। আর আসার সময় তো ভাবছি একটা আইফোন কিনবো আসার পরে, কিন্তু আইফোন তো দূরের কথা, মনে করেন যে যে জামা কাপড় টুকটাক কিনে আনছি এগুলাই তো পরার সময় পাই না। এদেশে কি জামা কাপড় কিনবো, ভাবছি আইফোন কিনবো, জামা কাপড় কিনবো, শপিং করবো। তো আয়া এখন কি ভাইবা আইলাম আর কি হয়ে গেল এখানে, পুরা চিন্তা ভাবনা পাল্টায় গেছে। তো এইটাই হচ্ছে আসলে ভাই প্রবাস, ফ্যামিলির জন্যই সব কিছু স্যাক্রিফাইস করা লাগে, আসলে চাইলেও নিজের জন্য কিছু করা যায় না, যেটা সত্যি কথা। প্রবাসটা আসলে এমনই, দূর থেকে যতটুকু সুন্দর দেখা যায়, আসলে এখানে আসার পরে ওই সৌন্দর্যটা আর থাকে না। এটাই ভাই প্রবাস।